মাছের হালকা ঝোল খেতে খুব ভালো লাগে, আর এইভাবে যদি ইলিশ মাছ পাতলা ঝোল করা যায় দুর্দান্ত স্বাদ হয় আর সব খেতেও খুব ভালো লাগে। আমি এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর মাছগুলোকে হালকা ভেজে নেব, কারণ আমি অল্প করেই সর্ষের তেল দিয়েছি। কারণ কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজা, ঠিক তাই মাছের থেকে যে তেল বেরোবে সেই তেলেই আমার মাছ ভাজা এবং মাছ রান্না হয়ে যাবে। মাছগুলো খুব একটা বড় ছিল না, কিন্তু খুব টেস্টি ছিল আর মাছ থেকে অনেকটাই তেল বেরিয়েছে। এপিট ওপিট জাস্ট উল্টে নিয়েই আমি মাছগুলো তুলে রাখবো, একদমই কড়া করে ভাজবো না, হালকা জাস্ট এপিট ওপিট করে নেওয়া। মাছ ভাজা হয়ে মাছ তুলে রেখেছি। আর এখানে দেখো অনেকটা তেল বেরিয়েছে, দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর আধা পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি বেশ খানিকটা। এই মাছে আমি আলু আর কচু দেব। বেগুন আলু দিয়েও রান্না করা যায়। এই পাতলা ঝোলটা এত অপূর্ব খেতে লাগে, ইলিশ মাছের যে টেস্ট মশলার গন্ধে না ঢেকে যায় না, আর পুরোটাই কিন্তু পাওয়া যায়। এখানে কচু আর আলু খুব ভালো করে ভেজে নেব। কচু আলু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। আমি গুঁড়ো মশলা দিলাম, আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার মশলাও কষবে এবং আলু আর কচু সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আন্দাজ মতন হলুদ। দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভাজবো, একটু ঢাকা দিয়ে ভাজবো যাতে কচুটা সেদ্ধ হয়ে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। গুঁড়ো মশলা দিলে রান্নায় একটু জল দিলে মশলাটা ভালো করে ভাজা যায়, না হলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিয়েছি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করিনি। আর এই ঝোলটা একদম পাতলা হয়। দেখো এখান থেকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আলু আর কচু অনেকটাই নরম হয়ে এসছে। তাই এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল। বেশি করে ঝোলটা দেব যাতে মাছগুলো কচু আলু সেদ্ধ হয়ে যায় আর মাছও সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঝোল ফুটে উঠলে আমি এখানে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে ইলিশ মাছের পাতলা ঝোল। কার কার এই ধরনের রেসিপিগুলো পছন্দ হচ্ছে বা আর কি রেসিপি দেখতে চাইছেন কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।